তারা অলরেডি পুলিশ এয়ারপোর্ট পার দিচ্ছে, প্লেন উঠে যাচ্ছে। সবাই জানে এই সরকার এখন লাইফ সাপোর্টে আছে, কিভাবে যাবে পেট ফেরে সেই টাকা বের করা হবে। কারো মাপ নাই, কারো মাপ নাই। স্বৈরাচারী শাসক গোষ্ঠী যারা সুবিধা নিয়েছে, যারা হাজার হাজার টাকা কামিয়েছে, তাদের জনতার আদালতে বিচার করা হবে। এই আইনের তারা বিচার পাবে না, এদেশের জনগণ তাদের বিচার করবে। তাই আমি বলছি, দেশে এখন গণঅভ্যুত্থান চলছে, অলরেডি সবাই এই সরকার থেকে সরে পড়েছে। সব সেনা কর্মকর্তারা তারা প্রেস কনফারেন্স করে কালকে বলেছে তারা এই গণঅভ্যুত্থানের সাথে আছে। আজকে পুলিশ বাহিনীদের বলবো, বিজিবি বলবো, যারা যারা আছেন সবাই এই স্বৈরাচারী সরকারের পিছন থেকে সরে, নইলে আপনাদেরও মুক্তি নাই, সবার বিচার হবে। সবাইকে ধন্যবাদ।
তখন জনগণের সঙ্গে ঢাকা সংসদের সাংবাদিক ইউনিয়ন যখন একাত্ম হয়েছে, আন্দোলন সংগ্রাম এখন বিজয় প্রান্তে। এই মুহূর্তে আপনার সকল পেশার মানুষ যখন ছাত্র আন্দোলনের পাশে দাঁড়িয়েছে, তখন এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী অফিসাররাও আমাদের এখানে এসেছেন। প্রায় পঁচিশ জন সেনা অবসরপ্রাপ্ত কর্মকর্তা এখানে এসেছেন। আজকের এই গণ অভ্যুত্থানের চরম পর্যায়ে এসে সংহতি বক্তব্য রাখছেন অবসরপ্রাপ্ত কর্নেল হক। এ পর্যায়ে সংক্ষিপ্ত সংহতি বক্তব্য রাখছেন জনাব কর্নেল হক।
ভাই সাংবাদিক ভাই বোনেরা এবং উপস্থিত বাংলাদেশের মানুষের প্রতিনিধিরা, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাইরা, আজকে উনিশশো একাত্তর সালে একটা যে যুদ্ধ করেছি, সে যুদ্ধের আগেও এরকম গণজাগরণ হয়নি। আজকে সব পেশা, সব ধরনের, সব শ্রেণীর, ধর্ম বর্ণ নির্বিশেষে আবাল বৃদ্ধ বনিতারা একসাথে হয়েছে একবার একটি সরকারের বিরুদ্ধে, সেটা বাংলাদেশের সরকার নয়। এই সরকার শতভাগ ইন্ডিয়া তাদের নিজস্ব প্রচেষ্টায় ক্ষমতায় রেখেছে। এই দেশকে চিরদিনের জন্য ইন্ডিয়ার তাবেদার দেশ হিসাবে, গোলাম দেশ হিসাবে রাখার জন্য। প্রিয় ভাই বোনেরা, আজকে এমন এক জায়গায় আমরা বসে আছি, এমন এক দেশে আছি যে দেশে আইন শৃঙ্খলা বাহিনী যাদের আমাদের অর্থে লালিত হয়, তারা আমাদের অর্থে তো অস্ত্র কিনা হয়, গোলা বারুদ কিনা হয়, সেগুলো ব্যবহার করে।
সংগ্রামের এ পর্যায়ে সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জনাব হাসান নাসের। বক্তব্য রাখছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসের। নাসরুম মিনাল্লাহ ও ফাতহুন কারীব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে এসেছি, আজকে দেশ কথা শেষ করব। আমাদেরকে জনগণের ভাষা বুঝতে হবে। সশস্ত্র বাহিনী যারা চাকরি করছেন বা যারা করছেন না অবসরে, সবাইকে আসতে হবে। আজকে জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে অধিকার আদায়ের সময় এসছে। সুতরাং আমাদেরকে নামতে হবে, আর লুকিয়ে থাকলে চলবে না। আপনারা সবাই আসেন, আমরা সঠিক কাজ, আমরা কোনো সহিংসতার পথ বেছে নিব না। আমাদের করের টাকায় কেনা গুলি অস্ত্র ব্যবহার করে আমরা আর আমাদের সন্তানদেরকে মৃত্যু দেখতে চাই না। ধন্যবাদ।